একদিকে রাশিয়া-ইউক্রেনের দীর্ঘমেয়াদী লড়াই, অন্যদিকে ইরানের সঙ্গে ইজরায়েলের যুদ্ধ। ফলে পৃথিবীর আর্থিক কর্মকাণ্ড এখন যথেষ্ট টালমাটাল পরিস্থিতির মধ্যে। এমনই একটি সময় সেই প্রভাব পড়বে দেশের শেয়ার বাজারে, সেখানেই বা অস্বাভাবিকতা কোথায়? তবে এপ্রিলের শেষ সপ্তাহে কার্যত চাঙ্গা হচ্ছে দেশের শেয়ার বাজার। ফলে বিনিয়োগকারীদের এখন সতর্ক থাকতে হচ্ছে। কোথায় ইনভেস্ট করবেন এই নিয়ে তৈরি হচ্ছে ভালো রকম ধোঁয়াশা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ট্রেডাররা বাম্পার রিটার্ন পেতে পারেন কোন কোন স্টকে? হাডকো। হাডকো নিয়ে ভালো রকম আশাবাদী শেয়ার বিশেষজ্ঞরা। তাঁরা বলছেন এই সময় দাঁড়িয়ে হাডকো ব্রেকআউটের প্রবণতা লক্ষ্য করেছে। হাডকোর বর্তমান শেয়ার বিক্রি হচ্ছে 231 টাকায়। রেজিস্ট্যান্স জোন থেকে হাডকোর ব্রেকআউট লক্ষ্য করা গেছিল 220 টাকা থেকে। বর্তমানে হাডকোর টার্গেট শেয়ার প্রাইস রাখা হয়েছে 240 টাকা আর হাডকোর স্টপ লস সেট করা হয়েছে 221 টাকা। ভোল্টাস, গরমের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভোল্টাস। এই কোম্পানির এসির চাহিদা এখন দেশব্যাপী লক্ষ্য করা যাচ্ছে। ফলে ভালো রকম বৃদ্ধি পাচ্ছে ভোল্টাসের শেয়ারের দাম। বর্তমানে ভোল্টাসের শেয়ারের দাম রয়েছে 1461 টাকার আশেপাশে। তবে মনে করা হচ্ছে ভোল্টাসের শেয়ারের দাম আরও বৃদ্ধি পাবে অদূর ভবিষ্যতে। দিন শেষে এই স্টকের দাম বাড়তে পারে অনেকটাই, আর যে কারণে এই শেয়ারের টার্গেট প্রাইস রাখা হয়েছে 1530 টাকা আর স্টপ লস সেট করা হয়েছে 1411 টাকার আশেপাশে। এনএইচপিসি জলবিদ্যুৎ প্রকল্পের সঙ্গে জড়িয়ে এই সংস্থার শেয়ারকে এখন বাই ক্যাটেগরিতে রাখছেন শেয়ার বিশেষজ্ঞরা। বর্তমানে এনএইচপিসির শেয়ার বিক্রি হচ্ছে 94 টাকার আশেপাশে। তবে এই কোম্পানির টার্গেট নিয়ে ভালো রকম আশাবাদী শেয়ার এক্সপার্টরা। কোম্পানির টার্গেট প্রাইস রাখা হয়েছে 97 টাকা আর স্টপ লস সেট করা হয়েছে 90 টাকা মতো। মনে করা হচ্ছে এই কোম্পানি ভবিষ্যতে ট্রেডারদের জন্য মাল্টিব্যাগার হতে পারে। রেলটেল, ভারতীয় রেলের সঙ্গে যুক্ত এই সংস্থার শেয়ার নিয়ে আশাবাদী এক্সপার্টরা। তাঁরা মনে করছেন রেলটেলের শেয়ার একটু পড়তির দিকে থাকলেও ভবিষ্যতে বুলিশ ট্রেন্ড দেখা যাবে ভালো রকম। বর্তমানে রেলটেলের শেয়ার বিক্রি হচ্ছে 402 টাকার আশেপাশে। তবে এক্সপার্টরা মনে করছেন রেলটেলের শেয়ার যদি আরও কিছুটা পড়ে তাহলে কিনে রাখা ভালো। ভবিষ্যতে রেলটেলের শেয়ার অনেকটাই বাড়বে বলে তারা বিশ্বাসী। এক্ষেত্রে টার্গেট প্রাইস রাখা যেতে পারে 425 টাকা মতো আর স্টপ লস সেট করা যেতে পারে 388 টাকা মতো। এই সমস্ত স্টকগুলো ছাড়াও নজর রাখতে পারেন HCL Technologies, SBI Life Insurance Company, Vodafone India, Maruti সুজুকির শেয়ারে। এই প্রত্যেকটি সংস্থায় ভালো রকম লাভের মুখ দেখেছে, ফলে বাম্পার রিটার্ন দেবার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে খেয়াল রাখবেন, শেয়ার বাজারে বিনিয়োগ সবসময় ঝুঁকিপূর্ণ। তাই বিনিয়োগ করার আগে ভাবুন আর অবশ্যই পরামর্শ করে নিন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে। আর দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।